প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে বোয়াল মাছের পোনা চাষ করতে চান এবং বোয়াল মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও দেখুন। আপনারা এই বছরের নতুন বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সরাসরি এগুলো আমরা যমুনা নদী থেকে পোনা কালেক্ট করে তারপর এই পোনা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ বোয়াল মাছের পোনা রয়েছে। আপনারা চাইলেই এই বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তো দেখুন আমাদের বোয়াল মাছের পোনার সাইজ, পোনার কোয়ালিটি। তো আপনারা অর্ডার করলেই পোনা পেয়ে যাবেন। দেখেন 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 4.5 ইঞ্চি সাইজের বোয়াল মাছের পোনা। এগুলো একদম যমুনা নদীর বোয়াল মাছের পোনা। দেখুন, তো যারা আমাদের কাছ থেকে বোয়াল মাছের পোনা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন পোনাগুলো আজকে আমরা এখানে 1200 পিস পোনা আমরা কালেক্ট করেছি। এই পোনাগুলো আজকে আমরা কুমিল্লাতে পাঠাবো, কুমিল্লা ক্যান্টনমেন্ট। এটা এক সরকারি অফিসারের মাছ, ওনারা অর্ডার করেছেন, তারা এই মাছগুলো চাষ করতে চান। তো আপনারা যারা এই টাইপের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকল দেশবাসী মৎস্যচাষী ভাই ও বন্ধুরা প্রাণ ভরা অভিনন্দন ও শুভেচ্ছা রইল। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার, লাইক করে দিবেন।